ছাই, বালু অথবা ফ্রিজ কোনো কিছুই লাগবে না। আপনি সারা বছরের জন্য কাঁঠালের বিচি সংরক্ষণ করে রাখতে পারেন, আর এর স্বাদ এবং গুণাগুণও থাকবে একদমই ফ্রেশ, টাটকা। বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamualaikum. আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। যদিও অনেক দিন ধরে আমি এই ধরনের ভিডিও আপলোড করছি না আমার চ্যানেলে, অনেকেই রিকোয়েস্ট করছেন এই কাঁঠাল বিচি কিভাবে আমরা অনেক দিন পর্যন্ত ভালো রাখবো এবং সংরক্ষণ করে রাখবো তার কিছু প্রসেস দেখানোর জন্য। আর আপনাদের কমেন্টের ভিত্তিতেই আমি আজকে একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি, কাঁঠালের বীজ কিভাবে আপনারা সংরক্ষণ করবেন। আর তার জন্য কোনো ধরনের সিদ্ধ করতে হবে না, ফ্রিজে রাখতে হবে না, অথবা আপনি চাইলে ছাই অথবা বালি এই কাঁঠালের বীজ সারা বছর ভালো রাখতে পারেন।
ব্যবহার না করে
আর তার উপর আজকে আমি দুইটি প্রসেস আপনাদেরকে দেখাবো। একটি দেখাবো কিভাবে আপনি নর্মাল ফ্রিজে রাখবেন এবং একটি দেখাবো কিভাবে আপনি কোনো ধরনের ফ্রিজ ছাড়াই এটা সংরক্ষণ করবেন। কাঁঠালের বীজ এমন একটা জিনিস যেটা সারা বছরই আমরা খেতে পছন্দ করি। তাছাড়া এর স্বাদ এতটাই যে এই কাঁঠালের বীজ পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যায় না। সবাই পছন্দ করেন, কারণ এই কাঁঠালের বীজ দিয়ে অনেক ধরনের তরকারি, অনেক কিছুই আমরা রান্না করে খেয়ে থাকি। আর এখন যেহেতু কাঁঠালের সিজন, অবশ্যই এই বীজগুলো আপনি সংরক্ষণ করে রাখবেন সারা বছরের জন্য। আমি কিন্তু এখানে শুধুমাত্র ভিডিওর জন্যই কিছু বীজ নিয়েছি, আর আমি কিছুদিন পরে সংরক্ষণ করব অনেক বেশি পরিমাণে। আর তাই যেহেতু একটা ভিডিও শুধু দেখাবো আপনাদেরকে, এজন্য আমি অল্প পরিমাণে নিয়ে শুধুমাত্র প্রসেসটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর পরবর্তীতে আমি আমার জন্য সংরক্ষণ করে রাখবো, তার জন্য কিন্তু এখানে অল্প বীজ নিয়েছি। প্রথমে এই বীজগুলিকে ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর অবশ্যই রোদে শুকিয়ে নেবেন। দুই থেকে তিন দিন খুব ভালো করে বীজগুলোকে শুকিয়ে নেবেন। তারপর এখান থেকে অপরিপক্ক বীজগুলো বেছে রেখে দিবেন, সেটা রান্না করে আপনি খেয়ে নেবেন। অথবা যে বীজগুলো দেখতে মনে হয় খোসা আলাদা হয়ে গিয়েছে অথবা দেখতে ভালো না, সুন্দর না, সেগুলো অবশ্যই বাছাই করে রেখে দেবেন। আর ফ্রেশ, টনটনে এবং ভালো বীজ বা পরিপক্ক বীজগুলো বেছে আপনি নিয়ে নেবেন। আর এখানে আমি প্রথম ধাপে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ফ্রিজে কিভাবে আপনি রাখবেন, নর্মাল টেম্পারেচারের ফ্রিজে, ডিপ ফ্রিজে না কিন্তু। আর তার জন্য অবশ্যই এইভাবে দুইটা পলিথিনে ভরে নেবেন। প্রথমে একটাতে নেবেন এবং খুব শক্তভাবে বেঁধে দ্বিতীয় আরেকটি পলিথিনে এইভাবে ভরে টাইট করে মুখটাকে বন্ধ করে আপনি নর্মাল ফ্রিজে রেখে দেবেন। এটাও কিন্তু আপনি সারা বছর জুড়ে খেতে পারেন, কোনোভাবে এটা নষ্ট হবে না, একটা বীজও কিন্তু নষ্ট হবে না। আর এখন আমি দ্বিতীয় প্রসেসটা দেখাবো। এই প্রসেসটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা ফ্রিজে না রেখে কোনো ধরনের ছাই বা বালি বা সিদ্ধ করা কোনো কিছু লাগবে না, আপনি সরাসরি এটা রেখে দেবেন এবং সারা বছর জুড়ে এটা খাবেন।
তার জন্য বীজগুলোকে অবশ্যই প্রথমে ধুয়ে নেবেন এবং যেভাবে আমি বলেছি শুকিয়ে নেবেন এবং ভালো বীজগুলো অবশ্যই বেছে নেবেন। তারপর এই ধরনের একটা শপিং ব্যাগ, আমি যেভাবে নিচ্ছি ঠিক সেভাবেই একটা শপিং ব্যাগে এগুলো ভরে নেবেন, অথবা সুতি কাপড়ের মধ্যেও কিন্তু আপনি এটা পেঁচিয়ে রেখে দিতে পারেন। অবশ্যই মুখটাকে খুব শক্তভাবে আটকিয়ে দেবেন, যেন কোনোভাবেই বাতাস বের না হয় বা ভেতরে কোনো ধরনের বাতাস থাকে না। খুব শক্তভাবে এটাকে আটকিয়ে দেবেন, ঠিক আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে আটকিয়ে দিয়ে এটা আপনি কোনো এমন একটা নির্দিষ্ট স্থানে রাখবেন যেন খুব বেশি ঠান্ডাও হয় না আবার গরমও হয় না, আবার সরাসরি মাটিতেও রাখতে যাবেন না। কোনো একটা পাত্রতে এটা রাখবেন, সম্পূর্ণ নর্মাল টেম্পারেচার যে জায়গাতে আপনার ঘরে রয়েছে ঠিক সে জায়গাতে এটা রেখে দেবেন। দুই থেকে তিন দিন পর প্রথমেই আপনি একটু চেক করে নেবেন, খুলে দেখবেন যদি দেখা যায় ছত্রাক পড়ে গিয়েছে বা কিছু বীজ নষ্ট হয়ে গিয়েছে সেক্ষেত্রে অবশ্যই এগুলো ফেলে দেবেন। আর যদি ভালো করে আপনি শুকিয়ে নেন সেক্ষেত্রে এই ধরনের হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। তাও যদি দুই একটা থাকে সেটা অবশ্যই ফেলে দেবেন। তারপর এইভাবে বেঁধে রেখে দেবেন, দেখবেন সারা বছর জুড়ে এটা ভালো থাকবে। নির্দিষ্ট সময়ে আপনি এটা খুলে বের করে রান্না করে নেবেন। তবে অবশ্যই এত বেশি রাখবেন না, ছোটো ছোটো পুতলি করে কিন্তু রাখতে হবে, বেশি একটাতে রাখবেন না। একটা খুলবেন এবং সঙ্গে সঙ্গে আপনি এটা রান্না করে নেবেন। ভিডিওটি যদি উপকারী মনে হয় এবং ভালো লাগে অবশ্যই শেয়ার করে নেবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে। তাছাড়া কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন আপনার মূল্যবান মতামত। তাছাড়া আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের ভিডিও দেওয়া আছে ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে, আপনারা চাইলে সেগুলো ভিজিট করতে পারেন। সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স পেতে চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে যাবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।